এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে গেছিলাম আমরা দক্ষিণেশ্বর। জানো তো, প্রায় 4 মাস আগে থেকে আমি ভাবছিলাম যে দক্ষিণেশ্বরে যাব একটু পুজো দিতে, কিন্তু সে যাবো যাবো করে আর যাওয়াটা হচ্ছিল না। তো এতদিন পর ফাইনালি আজকে আসতে পারলাম। তো দেখো, এটা শিয়ালদা স্টেশন, এখান থেকে আমরা এখন ট্রেন ধরে নিয়েছি দক্ষিণেশ্বরে যাওয়ার জন্যে। তো দেখো, দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি। আর আমি না এখানে জিজ্ঞেস করছিলাম যে আমার মুখ দেখা যাচ্ছিল কিনা। আর এই স্টেশন দিয়ে মন্দিরের দিকে যেতে না একটা রোড আছে, সেই রোডটাই দেখছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখানো যাক। আর আমার না ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, সবাই চলে গেছিলো আগে, আর আমি একা একা ভিডিওই করে যাচ্ছিলাম। আর এখানে এসে ফোনটাই ধরিয়ে দিলাম, দিয়ে বললাম যে আমার কিছু ছবি ভিডিও করে দাও। একা একা না ভিডিও করা যায় না ঠিক মতো, তো তাই জন্য বললাম একটু ভিডিও করে দিতে। আর জানো তো, আমি না একদমই ভাবিনি যে এখান থেকে পুজোর জন্য প্রসাদ, ফুল বা ডালা কিনবো। ভেবেছিলাম মন্দিরের সাইড থেকে কিনবো, কিন্তু এখানে এই কাকিমাটা এমন করলো, আমার হাত ধরে আমার হাতটা আর ছাড়ছিলই না। তো তাই জন্য ভাবলাম সেই তো কিনবো, তো এখান থেকেই কিনে নেওয়া যাক। তো দেখো, আমাদের সব ডালা কেনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। আর আমরা জুতোটাও ওই দোকানেই রেখে এসেছিলাম। আজকে জানো তো পুজো দিতে অনেক লেট হয়ে গেছিলো আমাদের, কারণ আজকে প্রচুর লাইন পড়েছিল। আমরা গেছিলাম 16ই ফেব্রুয়ারি রবিবার, আর এই দিন এতটা পরিমাণে ভিড় হয় যে লাইন প্রায় দক্ষিণেশ্বর ব্রিজ আছে না, ওইখানে চলে গেছিলো। আমরা না লাইন দেওয়ার আগেই ব্যাগ আর ফোন রেখে দিয়ে এসেছিলাম, কারণ ওখানে তো ঢুকতে দেবে না ব্যাগ আর ফোন নিয়ে, তাই জন্য। না হলে তোমাদেরকে দেখাতাম কতটা লাইন হয়েছিল সেই দিনকে। তো দেখো, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমরা অনেকক্ষণ ধরে লাইন দেওয়ার পর পুজো দিতে পেরেছি। তোমাদেরকে বললাম না আমাদের লাইন দক্ষিণেশ্বর ব্রিজের কাছে চলে গেছিলো। হ্যাঁ, তারপর ভেতরে গিয়েও অনেকটা লাইন ছিল, প্রায় আমরা 1.5 ঘন্টা মতো দাঁড়িয়ে থেকে পুজো দিয়ে তারপর বেরিয়েছি। আমাদের সাথে আরও দুজন গেছিলো, ওরা ব্যাগ রাখার জন্য লাইন দিতে গিয়ে ওদের লেট হয়ে যায়, তো তাই জন্য ওরা পরে আবার গিয়ে লাইন দেয়। আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ওদের জন্য আমরা প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতো বসে থাকি। আমরা না ভেবেছিলাম পুজো দেওয়ার পর একটু বেলুড় মঠ যাবো ঘুরতে, কিন্তু আজকে এত লাইন দিয়ে পুজো দেওয়ার পর না আর ভালো লাগছিল না। তো তারপরে দেখো, এই দিদাটার কাছ থেকে একটু কপালে তিলক মতো কি বলে এটাকে, এটা পরে নিলাম। তো দেখো তোমরা, খুব সুন্দর করে দিদাটা আমাকে পরিয়ে দিচ্ছিল। সকাল থেকে আমরা না খেয়েছিলাম, আর এখন বাজে প্রায় 1:40 মতো। তো এখন আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য ভাবলাম আমরা কিছু খেয়ে নিই আগে, তারপরে যা করার করব। তো আমরা না খাওয়ার দোকান কি খাবো বুঝতে পারছিলাম না। তো তারপরে আমরা টিকিট কাউন্টারের ওদিক দিয়ে কোথাও একটা গেছিলাম, জানি না আমি। ওখানে গিয়ে আমরা না পাপড়ি চাট বিক্রি হচ্ছিল দেখছিলাম। পাপড়ি চাট এখন ভালোই লাগে, আগে তো ভালো লাগতো না, এখন ভালোই লাগে খেতে। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে, অল্প কিছুর মধ্যে এখন পাপড়ি চাটই খেয়ে নিই। তো তাই জন্য দেখো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। আর অন্য কিছু যে খাবো আমি না এখানে অন্য কিছু তেমন দেখতে পাইনি, আর পরোটা বা কিছু এরকম আমার খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে পাপড়ি চাটই খাওয়া যাক, পরে স্টেশন থেকে কিছু খেয়ে নেবো। তো তার জন্য দেখো এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, তো চলো খেয়ে দেখা যাক এটা কেমন খেতে।
আর এখানে আমার মুখ দেখেই বুঝতে পারছো যে পাপড়ি চাটটা অতটাও ভালো ছিল না, মানে পাপড়ি চাটটা থেকে না কেমন একটা গন্ধ বেরোচ্ছিল, জানি না কেন। তো যাই হোক, দেখো আমরা এবারে চলে আসি টিকিট কাটতে বাড়ি যাওয়ার জন্যে। আর দেখো এখানে টিকিট কাউন্টারটাও মন্দিরের মতো দেখতে। তো চলো এবার আমরা টিকিটটা কেটে নিই, তারপর আবারও কথা বলছি। টিকিট কাটা হয়ে যাওয়ার পর আমরা সোজা ট্রেনে উঠে যাই। তারপর আবার একদমই ফোন বের করি না, ভিডিও করি না, কারণ ভালোই লাগছিল না। তো দেখো এখন আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা আবার ক্যানিং লোকাল ধরবো, তারপরে আমরা বাড়ি যাব। আর ক্যানিং ট্রেনের কথা শুনে এখন প্রচণ্ড পরিমাণে ভয় করছে, কারণ ক্যানিং ট্রেনে এই টাইমে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো তোমরা তো সবাই জানোই। তো আর আমরা না আস্তে আস্তে ক্যানিং ট্রেন চলে যাই। তারপরে ট্রেনটা অনেকটাই লেটে ছিল, তাই জন্য আমরা না স্টেশনের বাইরে একটু দাঁড়িয়েছিলাম। তো ওরা আমাদের জন্য একটু পেয়ারা মাখা এনেছিল, তো সেটাই খেয়ে দেখছিলাম। তো পেয়ারা মাখাটা ভালোই ছিল খেতে, তো সেটাই বলছিলাম যে এখানে ভালো। তো দেখো তার কিছুক্ষণ পর আমাদের ট্রেন দিয়ে দেয়। তো দেখো এখন ট্রেনে উঠে গেছে। দেখো এখন ট্রেনটা ফাঁকা ফাঁকা লাগছে দেখতে, কিন্তু একটু পরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে ট্রেনটায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।